আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলতেছেন এসব আপনি? ওর সাথে কি করছি মানে?
এখন কিচ্ছু বুঝ না, অস্তাক করলো শোন। আরে অস্তাক করলে মানে বুঝস তুই? অস্তাক করলে মানে বুঝস?
ভাই মাইরো না।
রে কান্তাছিস কে? হ্যাঁ, কি হয়েছে?
ওই বাইরে আমার ডেকে নিয়ে গিয়া আমার চকলেট দিব কইছে, আমার চকলেট দেয় নাই, আমার কেমন করছে, মানে এমন করে খান চাইছে।
তোরে যে বারে বারে কইলাম যে চকলেট মকলেট দিলে কোনো পোলা মানে ডাকলে যাইস না, আর পোলার মধ্যে যদি পোলা মানুষ ডাকে তাহলে যাবি না, ঠিক আছে? কে
আমি খেলতে গেছি।
খেলতে গেছে তুই? আর কি হয়েছে? আর সর্বনাশ করে দিছে না? হ্যাঁ, সাব্বির করছে এই কাম না? সাব্বিরের নাম না? হ্যাঁ, সাব্বির এই কাম করছে তোর না? ঠিক আছে, আমি সাব্বিরের আব্বা আমার কাছে যাইতেছি, এক্ষুনি যাবো। তোরে সাব্বিরের লগে তোর বিয়ে হইব, এ কথা মনে রাখিস। চল। সাব্বির কই যাইতেছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ভাইজান আপনি?
আমি আসলাম কেলে তুমি বুঝো নাই? ওর সাথে কি করছো?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলতেছেন এসব আপনি? ওর সাথে কি করছি মানে?
এখন কিচ্ছু বুঝো না, অস্তাক করলো শোন। আরে অস্তাক করলে মানে বুঝস তুই? অস্তাক করলে মানে বুঝস?
ভাই মাইরো না।
মারমু না মানে? আমার বোনটা সরল সুতা পাইয়া একটা চকলেট দেয়, তার তুমি বেডরুমে নিয়ে গেছস, সর্বনাশ করে আজকে তুই কই দিছস? কিচ্ছু বুঝিস না? না
ভাইজান থামেন, অনেক বলছেন। আসলে সত্যি কথা আপনি কিছুই জানেন না, ও যা বলছে সব মিথ্যা কথা। আসলে আপনার বোন আমাকে ভালোবাসে, আর ওর প্রস্তাবে আমি রাজি হই নাই বলে ও আজকে আমাকে বলেছিল যে তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি এমন কাজ করব যার জন্য তুমি কলঙ্কিত হবে এবং ভাইয়াকে দিয়ে তোমাকে কথা শোনাবো।
কি ওটা বলছিস সব সত্যি নাকি? তাই বল।
ভাই মিথ্যা কথা কইতেছে।
দেখো এখনো ভাইয়া প্লিজ ওর গায়ে হাত দিবেন না, এখনো সত্যিটা বলো ভাইয়াকে।
ওর গায়ে হাত দিব না মানে? এমন একটা জিনিস নিয়ে মানুষের মিথ্যা কথা বলে?
যাই হোক ভাইয়া,
সত্যিটা বল, কিন্তু আমি তোর মুখ থেকে শুনতে চাই, সত্যিটা বল।
আমি তো সত্য কথাই কইতেছি, আপনি মিথ্যা কথা কইতেছেন কে?
কি সত্যি কথা বলছ তুই?
আপনি আমার কইছেন না চকলেট দিবেন, আমার 10 টাকা দিবেন, আপনি আমার সাথে এমন করতেছেন কে?
চকলেটের কথা বাদ দে, তোর সাথে খারাপ কাজ করছে কিনা সেটা বল।
দেখো এখনো সময় আছে, ভাইয়াকে সত্যিটা বলো। আর এর জন্য কিন্তু আমার মান সম্মান যাবে। আর তুমি আমাকে যদি ভালোই বাসো তাহলে চাবা না যে সমাজে আমার মান সম্মান নষ্ট হোক। ভাইয়ের কাছে সত্যি কথাটা বলো বলছি,
আমি তো সত্যি কথাই কইতেছি।
আবার মিথ্যে কথা বলতেছে
বলো।
কি? আমার হাতটা কিন্তু উঠাইস না, খুব আদর করে কিন্তু বড় করছি, আর হাত উঠলে পরে কিন্তু বুঝাইস তো।
আমি মিথ্যা কথা বলছি।
মিথ্যা কথা কইছ। এর মতো মানুষ আমার গ্রামে আর দুইটা নাই, আর তুই তার নামে বদনাম দিছ। আর এই বদনামটা যদি আমার কাছে না যায়, যদি বাইরে কারো কাছে জানতেও, তাহলে কি হইতো জানিস? পুরো এলাকা ডুল পিটাই তো মানুষ যে হুজুরের ছেলে rubel এর বোনের সাথে এরকম একটা কাজ করছে।
যাই হোক ভাইজান, ও হয়তো বুঝতে পারেনি, আসলে আবেগে কাজটা করে ফেলেছে। সত্যি বলতে আমি এখন বিয়ে করতে চাই না, তাই তো আপনার বোনকে না করেছিলাম।
ভাই
আমি চলে যাচ্ছি, আপনি ওকে একটু বুঝিয়ে বলবেন। আসসালামু আলাইকুম।
শোনো ভাই, তোমার গায়ে হাত তুলছি না জেনে না বুঝা, আসলে কার না মাথা ঠিক থাকে বলো? কারো ছোট বোন যদি এরকম একটা পরিস্থিতি পড়ে যায় কি করবো আমি ভাই?
না না ভাইজান, আমি কিচ্ছু মনে করিনি। আল্লাহ আপনাকে বুঝদান দিয়েছে, হেদায়েত দিয়েছে, এর জন্যই ধন্যবাদ। ওকে একটু বুঝিয়ে বলবেন।
শোন, ফার্দার কারো নামে যদি এরকম মিথ্যা কথা বলিস তাহলে কিন্তু তোর খবর আছে। চল বাসা চল, চালু, একটা কথা কবি না, চল বাসায়।
ভাই আমি কই নাই তো।